মাসের বাচ্চা এইরকম সোয়েটার কিন্তু পরতেই পারবে। আমি বললাম না, বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কালারফুল সোয়েটার রয়েছে এখানে যে তোমরা যদি এখান থেকে না কেনো, আমি বলবো তোমরাই কিন্তু ঠকবে। 650 টাকায় এরকম একটা লং শার্টস, এটা যে কেউ পরতে পারবে, মানে কেউ যদি আমার মতো হাইটের হও সেও পরতে পারবে, আর যারা লম্বা তাদের তো কোনো কথাই হবে না। আপনি বন্ধুর বিয়েতে একটা সুন্দর শাড়ির সাথে, মানে লাল শাড়ির সাথে এরকম একটা স্টোল পরতে চাও, তারা প্লিজ Wellington মার্কেটে এসো আর এরকম সুন্দর একটা স্টোল নিয়ে যাও। পুরোটাই রয়েছে সিকোয়েন্সের কাজ করা, আর অসাধারণ লাগছে দেখতে, খুব সুন্দর।
ये सब लास्टिंग भी अच्छा लास्टिंग, एक बार लेगा 3-4 साल आराम से जाएगा बिना फेड वेड वो के कलर।
তাই কিন্তু 550 টাকা যদি এরকম সোয়েটার পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হবে না। এবং তোমরা যদি চাও নিজেদের পছন্দ মতো অনেক কালার পেয়ে যাবে, জাস্ট একবার দেখো। শীতকাল এমনই একটা কাল যে কালটা সবাই পছন্দ করে, তার কারণ হচ্ছে জমিয়ে ঘোরা যায়, খাওয়া দাওয়া করা যায়, আর নানান রকমের অনুষ্ঠান তো লেগেই থাকে। আর অনুষ্ঠান মানেই হচ্ছে আমাদের কাছে ফ্যাশন। কোন দিন কি ড্রেস পরবো, তার সাথে কিরকম শাল স্টোল, কিরকম জ্যাকেট পরবো সেটা তো ভাবতেই হবে। তাই আজকে আমি চলে এসেছি ওয়েলিংটনে। আমি কিন্তু জীবনেই প্রথমবার আসলাম ওয়েলিংটনে, আর এসে না চক্ষু পুরো চড়ক গাছ হয়ে গেছে। বাপরে বাপ, একটা ধার জুড়ে শুধুমাত্র শীতের পোশাক আর নানান রকমের ট্রেন্ডিং জিনিসপত্র রয়েছে কিন্তু। তবে এই মার্কেটটা দেখে আমার কিন্তু মনে পড়ে গেল দার্জিলিং ম্যালের কথা। তাহলে চলুন এখানে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে এই বছর মানে 2024 সালে ওয়েলিংটনে কিরকম শীতের পোশাক এসেছে সেগুলোই দেখে নিই। আসুন আমার সাথে। আজকের ব্লগটা প্রথমে আমি শুরু করব বাচ্চাদেরকে দিয়ে, কারণ আমার মনে হয় ওই বয়সে সব থেকে বেশি ফ্যাশন করা যায়। ওদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন থাকে যেগুলো আমাদের বড়দের মনে হয় আমরা এখন কেন পেলাম না, আমরা পরলে খুব ভালো হতো। আর আমার হাতে রয়েছে সেরকমই কিছু কালেকশন। এটা হচ্ছে সোয়েটার, কি সুন্দর। এছাড়াও নানান রকমের কালারের রয়েছে। কিরকম দাম আছে? 350। এগুলোর দাম হচ্ছে 350। আর এই জ্যাকেটটা দেখুন, প্রত্যেকটা মেয়েই কিন্তু পিঙ্ক কালার পছন্দ করে, আর তাদের জন্য মানে একদম ছোট্ট পুচকিদের জন্য রয়েছে এরকম সুন্দর জ্যাকেট। এরকম এটা কিরকম দাম আছে? ও কাহায় 1400। এটার দাম হচ্ছে 1400। এই কালারটা বাচ্চাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, তার মধ্যে আবার বাটারফ্লাই রয়েছে, ওরা আরো পছন্দ করবে। এরপর আমার হাতে যেটা রয়েছে সেটা কিন্তু বড়দের, মানে আমাদের জন্য। যেহেতু আমি এতবার পিঙ্ক কালার নিয়ে বলেছি, তাই আমার হাতে একটা সুন্দর জ্যাকেট তুলে দিয়েছে। এই জ্যাকেটের কালারটা আমার সত্যি ভীষণ পছন্দ হয়েছে। এর কিরকম দাম আছে? 1100 টাকা। মানে বাচ্চাদের জিনিসের যে দাম বেশি সেটা কিন্তু প্রুভ হয়েই গেল। এটাও ভীষণ সুন্দর।
1500 টাকায় যদি এরকম সুন্দর কোটের মতো জ্যাকেট পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কথাই হবে না। এটা কিন্তু শাড়ি বা যে কোনো ওয়েস্টার্ন ওয়্যারের সাথে ভীষণ ভালো যাবে। এর দাম হচ্ছে মাত্র 1500 টাকা। দারুণ। এছাড়াও এখানে আরো নানান রকমের কালেকশন রয়েছে এবং বিভিন্ন দামের।
लेडीज।
আমার হাতে এখন রয়েছে খুব সুন্দর একটা মাফলার, কারণ মাফলার কিন্তু এখন আমরা যাই বলি না কেন ওয়েস্টার্ন ওয়্যারের সাথে ভীষণ ভালো যায়। আর এর দাম মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা যদি এরকম একটা মাফলার পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর অনেকটা বড় রয়েছে এবং মোটাও। এছাড়াও আরো নানান রকমের কালেকশন রয়েছে। এগুলোর কিরকম দাম আছে?
इसका होगा 250।
এগুলো হচ্ছে 250। তবে আমি বলবো এর থেকে এর কোয়ালিটিটাই বেশি ভালো। আরো নানান রকমের কালার পেয়ে যাবো,
कलर है,
আরো নানান রকমের কালার এখানে পাওয়া যাবে।
इसमें कलर भी है।
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে যাদের সামনে বিয়ে বাড়ি রয়েছে তাদের জন্য। জাস্ট দেখো চাদরটা, এটা কি কাশ্মীরি স্টিচ?
कश्मीरी में ऊपर में कश्मीरी है।
আচ্ছা, উপর মে থোড়া দিখাইয়ে,
का स्टेज।
ये क्या है?
ये पार्टी वियर शॉल, पार्टी वियर शॉल, ये शादी विवाह।
क्या? হ্যাঁ, মাঝে মাঝে বুঝতে পারছি না যে কি বলছে, যাই হোক, বাট এগুলো হচ্ছে যেগুলো বার করছে সবই হচ্ছে একদম বিয়ে পারপাস। উফ, এটা কার পছন্দ হবে না, আমার দেখে তো মনে হচ্ছে আমি নিয়ে নিই, এতটাই সুন্দর। কিরকম দাম আছে এটা? হ্যাঁ, 1300 টাকায়।
1300।
1300 টাকায় এরকম সুন্দর অল ওভার কাজ করা চাদর যে কেউ পরতে পারবে। এবং তুমি যদি চাও তোমার বাজেটের মধ্যে যদি এরকম কাউকে গিফট করতে চাও সেটাও কিন্তু হয়ে যাবে। এবং এটা তুমি যাকে গিফট করবে সে জাস্ট ওয়াও বলবে। আর নিজের জন্য তো একদম আদর্শ। এ ফুল কাশ্মীরি স্টিচ। আমার হাতে এখন রয়েছে পুরো পিওর কাশ্মীরি স্টিচ করা একটা চাদর। এর দাম কিরকম রয়েছে?
1450।
1450, 1400। এর দাম হচ্ছে 1400 টাকা। 1400 টাকা এরকম ফুল কাশ্মীরি স্টিচ। সিরিয়াসলি দারুণ। আমি এই প্রথমবার আসলাম আর এসে আমি অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন। তাছাড়াও বিভিন্ন কালারের রয়েছে। আমি তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো যে যেরকম কালার পছন্দ করো। বয়স্কদের জন্য রয়েছে, ইয়াং জেনারেশনদের জন্য রয়েছে, মা কাকিমা সবার জন্য রয়েছে।
দাদার কথা অনুযায়ী এটা হচ্ছে একদম অরিজিনাল কাশ্মীরি স্টিচ এবং যার দাম হচ্ছে 2500 টাকা।
वो 2500 का।
2500 টাকায় কাশ্মীরি স্টিচ, 2500 টাকায় নাকি অরিজিনাল কাশ্মীরি চাদর। সত্য না মিথ্যে জানি না, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। মানে এখন যেহেতু অনেক অনুষ্ঠান পড়বে, তার জন্য কিন্তু এরকম একটা চাদর কেনাই যায়। চাদর, জ্যাকেট, স্টোল, মাফলার সব তো হলো, এবার একটু সোয়েটার দেখি। এই হচ্ছে সোয়েটার, এবং আমি এখন যে স্টলটায় দাঁড়িয়ে রয়েছি সেখানে নানান রকমের সোয়েটার রয়েছে। আর একটু দেখি, ওটা দেখি। বাহ, এই কালারটাও ভীষণ সুন্দর। কিরকম দাম আছে?
এটা লিখে
550। সস্তায় কিন্তু 550 টাকা যদি এরকম সোয়েটার পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হবে না। এবং তোমরা যদি চাও নিজেদের পছন্দ মতো অনেক কালার পেয়ে যাবে, জাস্ট একবার দেখো। ये वाला दिखाइए, ये ब्लू वाला। हाँ, ये बहुत अच्छा है। वाह, इसका प्राइस क्या है?
इसका भी लिखा हुआ है प्राइस, फिक्स प्राइस है, जो लिखा है वही है।
550 है। আচ্ছা, এটাও ভীষণ সুন্দর, সিরিয়াসলি।
ये भी बोलना बोलिए ना, फिक्स प्राइस है।
একদম ছোট্ট পুচকি থেকে শুরু করে 6 মাসের বাচ্চা এইরকম সোয়েটার কিন্তু পরতেই পারবে। আমি বললাম না, বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কালারফুল সোয়েটার রয়েছে এখানে যে তোমরা যদি এখান থেকে না কেনো, আমি বলবো তোমরাই কিন্তু ঠকবে। এবং যার দাম মাত্র 300 টাকা। আর এটা কিন্তু পুরো পেয়ার আছে। মোজাগুলো জাস্ট দেখো, ও মা কি কিউট, এবং বিভিন্ন কালারের। এটা একটা কালার ইয়েলো রয়েছে। ওয়াও, ব্লুটাও ভীষণ ভালো লাগছে, জাস্ট দেখো ব্লুটা কি কালারফুল। আর ব্লু এর মোজাটা দেখি, ও মা, আবার টুপিও রয়েছে, ভীষণ সুন্দর। মানে 300 টাকায় এই কম্বোটা জাস্ট ফাটাফাটি। এছাড়াও কিন্তু বাচ্চাদের আরো নানান রকমের জিনিস দেখতে পাচ্ছি। এটা এক রকমের সোয়েটার, এখানে রয়েছে প্লেন এক রকমের সোয়েটার, তবে এটা একটু বড়দের। এখানে ছোট ছোট জ্যাকেট রয়েছে যেগুলো সব বাচ্চাদের, যার দাম মাত্র 450 টাকা। এগুলো হচ্ছে মাত্র 450 টাকা করে। इसका प्राइस क्या है? ये 350।
सेट है, इसमें पैंट आएगा।
ও, इसमें भी প্যান্ট আएगा। বাহ, 350 টাকা যদি এরকম সেট হয় তাহলে কিন্তু এবছরের শীতটা জমেই যাবে। আমার হাতে এখন রয়েছে সুন্দর একটা সক্স, আর সক্স কিন্তু এখন খুবই ট্রেন্ডিং, আমরা যে কোনো পোশাকের সাথে ইজিলি পরতে পারি। তবে এই সক্সটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ আমার মনে হয় এই কালারটা সবাইকেই যাবে। এর দাম কিরকম আছে ভাইয়া?
ठीक है।
650 টাকায় এরকম একটা লং শার্টস, এটা যে কেউ পরতে পারবে, মানে কেউ যদি আমার মতো হাইটের হও সেও পরতে পারবে, আর যারা লম্বা তাদের তো কোনো কথাই হবে না। 650 টাকায় এরকম শার্টস। এছাড়াও আরো নানান রকমের শার্টস রয়েছে, দেখো কালার গুলো দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু ভীষণ ব্রাইট। ব্ল্যাকটাই বেশি রয়েছে, তবে এই কালারটা আমার মন ছুঁয়ে গেছে, এটা দারুণ। দাদা এখন বার করেছে এরকম সুন্দর একটা ব্লেজার, এটা কিন্তু সিরিয়াসলি দারুণ এবং কালারটা খুবই আনকমন। কিতনা প্রাইস है?
1550।
1550, 1550 টাকা। বাহ, সিরিয়াসলি দারুণ। আজকে আমি এমনি জিন্স পরে আছি, আমার মনে হয় এটা জিন্সের সাথে দারুণ যাবে। এছাড়াও তোমরা যদি আর অন্য কোনো কালার পছন্দ করো সেটাও কিন্তু এখানে পেয়ে যাবে। দেখো বিভিন্ন কালারের রয়েছে। তার উপরে রয়েছে ছেলেদের জ্যাকেট। এখানে কিন্তু শুধু মেয়েদের নয়, ছেলেদের জন্য নানান রকমের জ্যাকেট, সোয়েটার সব রয়েছে। কিরকম প্রাইস আছে ছেলেদের? স্টার্টিং প্রাইস ছেলেদের জ্যাকেট, ছেলেদের জ্যাকেট শুরু মাত্র 550 টাকা থেকে।
550 से स्टार्टिंग है जैकेट में।
950 টাকায় কিন্তু এরকম সুন্দর কুর্তিও রয়েছে। এর কি আরো নানান রকমের কালার হবে?
कलर बहुत सारा है इसमें, 5-6 कलर है।
5-6 কালার হে, তো কোনো অসুবিধাই নেই। কারণ আমার মনে হয় যারা রোজ চাকরিতে বেরোচ্ছেন, বিশেষ করে সকালে যাদের বেরোতে হচ্ছে, তাদের জন্য কিন্তু এই শীতে এরকম কুর্তি একদম মাস্ট। তাহলে ঠান্ডা লাগার কিন্তু কোনো চান্সই থাকবে না, যার দাম মাত্র 950 টাকা। অন্য যে কোনো সময় আমরা কিন্তু স্লিপার্স পরি না, কিন্তু শীতকালে আমরা স্লিপার্স পরবই। আর তাতে যদি হয় এরকম সুন্দর কিছু ডিজাইন, যার দাম মাত্র 250 টাকা এবং কোয়ালিটিও বেশ ভালো, চারিদিক থেকে দেখতে পাচ্ছি এরকম সেলাই করা রয়েছে। তাহলে আমার মনে হয় না ছিঁড়ে যাওয়ার কোনো চান্স রয়েছে। মানে এটা কিন্তু আমরা অনেক বছর যদি যত্ন করে রাখতে পারি পরতে পারবো। আরও নানান রকমের কালেকশন রয়েছে। আর এখানে বিশেষ করে রয়েছে টুপির কালেকশন। যারা সুন্দর সুন্দর টুপি পরতে ভালোবাসো, বিশেষ করে বাচ্চা থেকে একটু যারা মানে 11-12 পড়ছে তারাও, দেখো কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যার দাম শুরু মাত্র 120 টাকা থেকে। যেহেতু কালো পরতে আমি ভালোবাসি, তাই আমার হাতে এখন রয়েছে খুব সুন্দর একটা সোয়েটার এবং দেখো গলার কাজটায় কি সুন্দর কাজ করা রয়েছে। এর দাম হচ্ছে 1200 টাকা। তবে আগে থেকে একটা কথা বলে রাখি, এখানকার প্রত্যেকটা স্টলেই কিন্তু ফিক্সড প্রাইস, এটা কিন্তু বলেই দিচ্ছে। তবে এটা আমার ভীষণ ভালো লেগেছে, মানে 1250 টাকায় এই সোয়েটারটা একদম দারুণ। এছাড়াও আরো নানান রকমের কালেকশন আছে, আমি তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
बहुत अच्छा है। ये वाला दिखाइए ना थोड़ा, रेड वाला। কালোর পর রয়েছে এরকম সুন্দর একটা রেড কালারের সোয়েটার এবং এর কোয়ালিটিও কিন্তু ভীষণ ভালো। তবে এটা একদম অকেশন পারপাসের জন্য। গলার কাজটা দেখো, আর এই দেখো ফিক্সড প্রাইস, এটা কিন্তু পুরো লিখেই দিচ্ছে। আর এর দাম রয়েছে 1350। এটাও ভীষণ সুন্দর। যারা মনে করছো যে সামনে বন্ধুর বিয়েতে একটা সুন্দর শাড়ির সাথে, মানে লাল শাড়ির সাথে এরকম একটা স্টোল পরতে চাও, তারা প্লিজ Wellington মার্কেটে এসো আর এরকম সুন্দর একটা স্টোল নিয়ে যাও। পুরোটাই রয়েছে সিকোয়েন্সের কাজ করা আর অসাধারণ লাগছে দেখতে সিরিয়াসলি। এবং বিয়ের কোণেও কিন্তু এটা পরতেই পারে, এটা অসাধারণ সত্যি। কিরকম দাম আছে?
750।
750 টাকা, একদম ফিক্সড প্রাইস। এটা সত্যি খুব সুন্দর, বাহ। আমার হাতে এখন যে চাদরটা রয়েছে এটা কারোর পছন্দ হবে না, এটা কেউ বলতেই পারবে না, এত সুন্দর। আর সাদা রং আমার মনে হয় সবারই পছন্দ, তার মধ্যে যদি থাকে এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ। এরকম দাম আছে এটার
এটা দাম আছে 2800, আমাদের কাছে 10% ডিসকাউন্ট।
2800 টাকার দাম, কিন্তু বলছে 10% ডিসকাউন্ট হবে। তবে এটাও কিন্তু সত্যিই খুব সুন্দর।
স্টাইল কিছু পাবে না, ওগুলো একদম ওল্ড কালেকশন।
এগুলো শুরু 1200 থেকে।
হ্যাঁ, 1200 থেকে শুরু।
24 তারিখ বন্ধ আছে।
পিওর উলের অকেশন
যারা লং সোয়েটার পরতে ভালোবাসো তারা কিন্তু এরকম জিনিস দেখতেই পারো, যার দাম রয়েছে মাত্র 1650।
1650,
এটা কি পুরো উলের?
পুরো উলের, একদম পাশমিনা উল আছে।
পশমিনা উল আবার।
এগুলো মলে টলে গেলে 2200 2500-র নিচে আনতে পারবেন। আমাদের এখানে
কালারটা খুবই সুন্দর, কালারটা সিরিয়াসলি খুব সুন্দর। আরো কালার আছে?
হ্যাঁ কালার
কালার পেয়ে যাবো। কত রকমের কালার আছে?
তিনটে কালার পাবেন আর উলে বেশি কালার আসে না, তাও এটা তিনটে কালার আছে।
তিনটে কালার পাবো। তোমার কাছে কি সব সোয়েটারই রয়েছে?
অল সোয়েটার।
এটা একটু দেখাও না, এটাও ভীষণ সুন্দর। হ্যাঁ দেখাও।
এটা শর্টের মতো আছে, মিড লেন্থ। এটা মিড লেন্থ আছে, ওটা লং দেখলেন তো, এটা মিড লেন্থ।
এটার কিরকম দাম আছে?
এটা 850।
এটা 850। এটাও কিন্তু ভীষণ সুন্দর। এছাড়াও দাদার কাছে কিন্তু লং এর মধ্যে নানান রকমের ভ্যারাইটিস রয়েছে। কিরকম স্টার্টিং প্রাইস রয়েছে লং এ?
লং এ আপনি স্টার্টিং করা হয়েছে 600 থেকে লং এ
600 থেকে, মাত্র 600 টাকা থেকে নাকি লং সোয়েটার, ভাবা যায়?
Mid length.
এটা তো একদম পার্টি পারপাস, মানে দূর থেকে যে ঝলকানি দিচ্ছে, হাতে ধরলে তো মনে হয় বাড়ি নিয়েই যাই।
पार्टी वाला देखो, ये सब देखो, एकदम फैंसी है ये सब।
ওয়াও, এমনিতেই ব্ল্যাক হচ্ছে আমার ফেভারিট কালার।
ये सब बिकता है शोरूम में 7000 ऐसे करके 6000।
ইয়ে কাপড়টাই দারুণ। বাহ, इसका প্রাইস क्या है?
इसका प्राइस होगा जी, ये सब होगा 1K plus, ये होगा 1800।
1800 টাকা।
देखो फुल एम्ब्रॉयडरी है।
1800 টাকায় এরকম সুন্দর একটা চাদর, কি গর্জিয়াস দেখো, আর পুরো চাদরটা কি সুন্দর কাজ করা।
देखो ये सब देखो, स्टोन भी डबल दिखेगा। ये जो रेड कलर जो ये बाहर निकल के आएगा डिजाइन जो, इसमें गोल्डन जो निकल के आएगा, रेड जो अंदर में रहता है ना, डबल साइडेड है ये सब।
इसका প্রাইস क्या है? 700।
हाँ जी, 700।
ভাবছি এটা নেব, এটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এটা আমাদের এখানকার শীতের জন্য একদমই পারফেক্ট। সবসময় তো কালো সাদা এইসবই পরি, ভাবছি এরকম একটা রেড নেব। দামটাও ঠিকঠাকই আছে, 700 টাকা। তোমরা কি বলো, সুন্দর কি সুন্দর না?
और ये देखो कश्मीरी कानी शॉल, ये पर इसको बोलता है ये कश्मीरी कानी शॉल।
ये क्या है?
ये होता है वन साइड डिजाइन, एक साइड होता है, अंदर में फार मिलेगा आपको।
वाह,
ये मेन जो फार होता है ना, इसी के वजह से बहुत गर्म रहता है ये सब।
अच्छा,
ये होता है स्पेशलिस्ट होता है ना कश्मीर का जो भी।
इसका प्राइस क्या है?
इसका होगा 980।
इसका होगा 980।
हाँ जी, देखो ये सब डिजाइन जो मालूम हो जाएगा।
এটাও ভীষণ সুন্দর,
कानी बोलने से बॉर्डर में ऐसा रहेगा ऐसा, फिर ये सब हो गया पत्ते का डिजाइन आगे में।
বহুত সুন্দর है ये। বাহ, বুঝতে পারছো, Wellington মার্কেটে আমি প্রথমবার এসে যদি এরকম কিছু দেখতে পাই তাহলে এখন আফসোস করছি যে কেন এত বছর আসিনি।
और ये देखो, ये भी कश्मीर का, ये चीनर पत्ता बोलता है ना, चीनर पत्ता जो एक कश्मीर में ट्री एक होता है चीनर का पेड़, उसका पत्ते का डिजाइन है।
ये क्या है?
वो पेड़ जो है कनाडा और कश्मीर में होता है, पूरा दुनिया में। देखो ये पत्ता है जो कैनेडियन लीफ बोलता है ना,
বাহ, কি কালারফুল, এবং এটা সবাই পরতে পারবে।
इसका अंदर भी सेम डिजाइन है फार वाला, इसमें भी फार होगा, बाहर में ऐसा रहेगा।
इसका प्राइस क्या है?
इसका प्राइस होगा 950।
950 টাকা।
देखो
এটাও দারুণ,
ये पहनने से मल्टी कलर है और ग्रैंड भी दिखता है, अच्छा दिखेगा। जो भी पहनेगा, जिसके साथ भी पहनेगा, सब में अच्छा।
খুব সুন্দর।
ये सब लास्टिंग भी अच्छा लास्टिंग, एक बार लेगा 3-4 साल आराम से जाएगा, बिना फेड वेड वो के कलर।
আমি তো বেশিরভাগ সময় মেয়েদের জিনিসই দেখাই, তাই ভাবলাম আজকের ভিডিওটা আমি শেষ করব ছেলেদেরকে দিয়ে। আমার হাতে এখন রয়েছে লেদার জ্যাকেট, যার দাম মাত্র 2200 টাকা। ভীষণ সুন্দর। সামনে ক্রিসমাস আসছে, মেয়েরা কি শুধু সাজবে? না রে বাবা, ছেলেরাও সাজবে। তুমি যদি তোমার বয়ফ্রেন্ডকে এরকম সুন্দর একটা জ্যাকেট গিফট করতে চাও তাহলে কিন্তু করতেই পারো ক্রিসমাসের জন্য। আর এর দাম হচ্ছে মাত্র 2200 টাকা। স্টার্টিং প্রাইস ক্যা হ্যায়?
लेदर में 1300।
1300 থেকে হচ্ছে মাত্র শুরু লেদার জ্যাকেট। আর নর্মাল জ্যাকেট? নর্মাল জ্যাকেট
600 से स्टार्ट है इनकी।
600 থেকে, মাত্র 600 টাকায় ছেলেদের জ্যাকেট শুরু, ভাবতে পারছো? আর প্রত্যেকটা কালার কিন্তু জাস্ট দারুণ, অসাধারণ।
600 से 2500 तक का।
600 থেকে 2500, দাদা বলেই দিল মাত্র 600 থেকে 2500 টাকার মধ্যে রয়েছে এখানে সমস্ত রকমের জ্যাকেট। যার যেটা পছন্দ প্লিজ এসে নিয়ে নাও, কারণ আমার মনে হয় এই সমস্ত কালেকশন কিন্তু তুমি যদি বাইরে থেকে কেনো তাহলে কিন্তু অনেক দাম দিয়ে কিনবে এবং ঠকবে, আমি সত্যি বলছি। গড়িয়াহাট নিউ মার্কেটের পাশাপাশি Wellington Market কিন্তু এবছর শীতে টেক্কা দেবে, আমি কথা দিচ্ছি। এখানকার কালেকশনও ভীষণ সুন্দর আর দামও কিন্তু খুবই রিজনেবল। তাই নিজেকে যদি এই শীতে সাজাতে চাও একবার চলেই আসো Wellington মার্কেটে। আজকের মতো আমি আসি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু এই মার্কেটে এসো। টাটা।